সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে? ওটা কি বাংলাদেশের আছে না নাই? সে জবাবটা আমি ইউনূসের কাছে চাই। আচ্ছা, আমাকে স্বৈরাচার বলা হয়, আমি নাকি গণহত্যা করছি, আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি, কিন্তু ইউনূস কী করছে? তার যে সমন্বয়করা কী করছে? তারপরে খুনি, ডাকাত, যত চোর চোরটা যা কিছু এই তাই নিয়ে তার রাজত্ব। এবং জুলাই পনেরো তারিখ থেকে যে হারে গণহারে পুলিশ হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, সাংবাদিক হত্যা করেছে, পেশাজীবী হত্যা করেছে, তার কোনো বিচার হবে না। ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, কেন দেওয়া হবে ইন্ডেমনিটি? খুন করে ইউনূসের বাহিনী, এগুলি তো তার মেটিকুলাস ডিজাইনের অংশ। তারা এভাবে নির্বিচারে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, সমস্ত কিছু ধ্বংস করা শুরু করলো, আগুন দিয়ে দিয়ে পোড়াতে শুরু করলো। বাংলাদেশ আওয়ামী লীগের কোনো একটা নেতা কর্মীর ঘর বাড়ি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে আমাদের এক একটা নেতাকর্মীকে। অস্ত্র অর্থ ছড়িয়ে যারা এই ক্ষমতা দখল করলো, সেই dr yunus ক্ষমতা দখল করেই তারা কি করেছে? সাত এই আটটা মাসে মানুষকে কি দিতে পেরেছে?
এটাই তাহলে মূল প্রশ্ন, কি দিতে পেরেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আর তার মাথার উপরে থাকা উপদেষ্টা মোহাম্মদ ইউনূস? আইনের শাসন দিতে পেরেছেন কি, নাকি বাংলাদেশকে বানানো হয়েছে মবের মুলুক, মব জাস্টিসের নামে আনা হয়েছে নৈরাজ্য? যে সংস্কারের কথা বলে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন পিছিয়ে দিতে চাইছেন ইউনূস, সেই সংস্কারগুলি আসলে কি কি? কোন সংস্কার বাংলাদেশের উপর চাপাতে চাইছেন ইউনূস? তবে একটা কাজ তিনি করেছেন, সরকারি নোটিশে দেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল। এটা যদি সংস্কার হয় তবে কালকে বিএনপির রেজিস্ট্রেশন বাতিল হতে পারে, হতে পারে তারপর দিন অন্য কোনো রাজনৈতিক দলের। অর্থাৎ যাদেরকেই রাজনৈতিক বিরোধী বলে ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা ছ সাতজন ডেপো ছাত্রছাত্রীর মনে হবে, তাদের সকলের রাজনীতি করবার অধিকার তারা কেড়ে নেবেন, বাতিল করবেন। এটা গণতন্ত্র? এটা তো নরম ফ্যাসিবাদের বদলে চরম ফ্যাসিবাদ। ইউনূস এবং তার বাহিনী কি বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমাতে পেরেছেন? না পারেননি। ব্যবসা বাণিজ্য এখন লাটে ওঠার মুখে। পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের শেষে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির হার নেমে যাবে তিন দশমিক তিন শতাংশে। উন্নয়নের বিপরীতমুখী যাত্রা শুরু হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের প্রবীণ সাংবাদিকরা আশঙ্কা করছেন আরও এক বেঙ্গল ফ্যামিলির মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ। কেন এই প্রশ্ন?
আসলে মোহাম্মদ ইউনূসকে পাঠানো হয়েছে কিছু নির্দিষ্ট এজেন্ডা দিয়ে, আর তিনি সেটাই করছেন। কি সেই এজেন্ডা? যে প্রশ্ন শেখ হাসিনা তুলেছেন, সেন্ট মার্টিন দ্বীপ, যা তুলে দিতে হবে মার্কিনীদের হাতে। কেন সেন্ট মার্টিন দ্বীপ? কারণ সেন্ট মার্টিন ভূ রাজনৈতিকভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার একটা গুরুত্বপূর্ণ অবস্থান। এটার দখলে যে দেশের থাকবে সেই দেশ একটা বড় অংশ জুড়ে সামরিক সুবিধাজনক অবস্থানে থাকবে এই দক্ষিণ পূর্ব এশিয়ায়। আর দ্বিতীয়টি হলো তথাকথিত মানবিক করিডোরের নাম করে, যা আসলে ব্যবহার করা হবে আরাকান আর্মির কাছে অস্ত্র পৌঁছানোর রাস্তা হিসেবে। মনে করার চেষ্টা করুন, গত জুলাইয়ে শেখ হাসিনার বিতাড়নের সময় এক মার্কিনী অফিসার এসেছিলেন বাংলাদেশে, নাম ডোনাল্ড লু, যাকে দুনিয়া চেনে রেজিম চেঞ্জার বলে। ডোনাল্ড লু একজন মার্কিনী ফরেন সার্ভিসের কর্তা, যিনি পঁচিশ বছর ধরে কাজ করছেন বিশ্বের বিভিন্ন দেশে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান একটি সচেতন মন্তব্য করেছেন। সেন্ট মার্টিন দ্বীপ বা arakan corridor ইউএনকে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন একমাত্র দেশের নির্বাচিত সরকার, একজন কেয়ারটেকার সরকার বা তার প্রধান পারেন না। আর সেই কথাতেই ঝাল লেগেছে মোহাম্মদ ইউনূসের। তিনি পদত্যাগের নাটক করলেন, আটচল্লিশ ঘন্টা সময় নিলেন, খবর ছড়ানোর দায়িত্ব দিলেন তার পেটুয়া রাজনৈতিক দলের নেতা নাহিদ ইসলামকে। খবর ছড়ালো, তারপর পদত্যাগ উইথড্রন, অর্থাৎ পদত্যাগের ড্রামা। আর এখন প্রশ্ন উঠছে ইউনূসের শপথের যৌক্তিকতা নিয়ে। সেনা প্রকাশিত তালিকায় দেখা যাচ্ছে দেশের প্রধান বিচারপতি, যার অনুমতি নিয়ে ইউনূসের শপথ নেওয়ার কথা বাংলাদেশের সংবিধান অনুসারে, তিনি সে সময় সেনাবাহিনীর আশ্রয়ে ছিলেন। তাহলে কার কাছ থেকে অনুমতি নিয়ে শপথ নিয়েছিলেন ইউনূস? শপথ নিয়েও কি তাহলে মিথ্যাচার করেছেন মোহাম্মদ ইউনূস? বাংলাদেশের আইনজীবীরা এবার সরাসরি আদালতে রিট পিটিশন করেছেন ইউনূসের শপথের বৈধতা নিয়ে। আসলে একটা দেশে রাজনৈতিক সংকট আসতেই পারে, কিন্তু সেই সংকট নিরসনে বিদেশে বসে থাকা নোবেল লরিয়েটকে ডেকে আনতে হবে কেন? এটা মোটামুটি পরিষ্কার যে ভারত ও চীনের পিছনে নজরদারি করবার জন্য পশ্চিমী শক্তির দরকার অশান্ত প্রাচ্য, আর তার জন্য দুটি আদর্শ দেশ হল বাংলাদেশ ও মায়ানমার। কারণ দুটি দেশেই রাষ্ট্র ব্যবস্থা দুর্বল এবং স্বার্থান্বেষী। মোহাম্মদ ইউনূসও সেই খেলায় দাবার গুটি ছাড়া আর কিচ্ছু নন, যিনি প্রধানত একজন সুদখোর ব্যবসায়ী। নিজের ব্যবসার স্বার্থে বাংলাদেশে পা দেওয়ার আগেই নিজের মাথার ওপর থাকা একাধিক মামলা ডিসমিস করিয়েছেন। আর এখন বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাতিল করে সেই শূন্যস্থান ভরাতে চাইছেন সেখানকার ধর্ম ব্যবসায়ীদের দিয়ে। মার্কিনী হাতে পড়ে পৃথিবীর বহু দেশই এর আগে এইভাবে বরবাদ হয়েছে, আর এর নবতম সংযোজন হতে চলেছে কি বাংলাদেশ? Madhyom bureau report.